সুপ্রিয় শিক্ষার্থীরা, A to Z academy চ্যানেলের পক্ষ থেকে তোমাদেরকে স্বাগতম। আজকের এই পর্বে অষ্টম শ্রেণীর প্রথম অধ্যায়ের পরবর্তী পর্ব নিয়ে আলোচনা করব। গত পর্বে আমরা ভার্টিব্রাটা পড়েছিলাম। ভার্টিব্রাটার যে সাতটা শ্রেণী আছে সেগুলোর নাম ও বৈশিষ্ট্য সম্পর্কে জানব। প্রথম শ্রেণীটি হচ্ছে সাইক্লোস্টোমাটা। এদের লম্বাটে দেহ থাকে, মুখছিদ্র গোলাকার ও চোয়ালবিহীন। এদের দেহে আইস বা যুগ্ম পাখনা অনুপস্থিত। এরা ফুলকা ছিদ্রের সাহায্যে শ্বাস নেয়, যেমন পেট্রোমাইটন। এর পরের শ্রেণীতে হলো কন্ড্রিকটিস। এ পর্বের সকল প্রাণী সমুদ্রে বাস করে। এদের কঙ্কাল তরুণাস্থিময়, মুখছিদ্র দেহের অঙ্কীয় দেশে অবস্থিত। দেহ প্ল্যাকয়েড আইস দ্বারা আবৃত। মাথার দুই পাশে পাঁচ থেকে সাত জোড়া ফুলকা ছিদ্র থাকে, কানকো থাকে না। লেজের দুটি অংশ ভিন্ন আকৃতির, অর্থাৎ হেটেরোসার্কেল থাকে, যেমন হাঙ্গর, করাত মাছ, হাতুড়ি মাছ। তিন নম্বর শ্রেণীতে হলো অস্টিকটিস। অধিকাংশই স্বাদু পানির মাছ। মুখছিদ্র দেহের সম্মুখ প্রান্তেই অবস্থিত। দেহ সাইক্লয়েড, গ্যানয়েড বা টিনয়েড ধরনের আইস দ্বারা আবৃত। মাথার দুই পাশে চার জোড়া ফুলকা থাকে। ফুলকাগুলো কানকো দ্বারা ঢাকা থাকে। ফুলকার সাহায্যে ওরা শ্বাসকার্য চালায়। লেজের দুটি পাশ একই রকম, অর্থাৎ হোমোসার্কেল, যেমন ইলিশ মাছ, সি হর্স ইত্যাদি। এরপরের শ্রেণীতে হলো উভচর। মেরুদণ্ডী প্রাণীর মধ্যে যারা জীবনের প্রথম অবস্থায় সাধারণত পানিতে থাকে এবং মাছের মতো বিশেষ ফুলকার সাহায্যে শ্বাসকার্য চালায়, পরিণত বয়সে ডাঙ্গায় বাস করে, তারাই হলো উভচর। এদের দেহত্বক আঁশবিহীন, ত্বক নরম, পাতলা, ভেজা ও গ্রন্থিযুক্ত। শীতল রক্তের প্রাণী। পানিতে ডিম পাড়ে। জীবনচক্রে সাধারণত ব্যাঙাচি দশা দেখা যায়, যেমন সোনা ব্যাঙ, কুনো ব্যাঙ। পাঁচ নম্বর শ্রেণীতে হলো সরীসৃপ। এরা বুকে ভর করে চলে, ত্বক শুষ্ক ও আঁশযুক্ত। চার পায়েই পাঁচটি করে নখযুক্ত আঙ্গুল থাকে, যেমন টিকটিকি, কুমির, সাপ। ছয় নম্বর শ্রেণীটি হলো পক্ষীকুল। এদের দেহ পালকে আবৃত থাকে, দুটি ডানা, দুটি পা ও একটি চঞ্চু আছে। ফুসফুসের সাথে বায়ুথলি থাকায় সহজে উড়তে পারে। উষ্ণ রক্তের প্রাণী, হাড় শক্ত, হালকা ও ফাঁপা, যেমন কাক, দোয়েল, হাঁস। এরপরে সাত নম্বর শ্রেণীটি হলো স্তন্যপায়ী। এদের দেহ লোমে আবৃত। স্তন্যপায়ী প্রাণীরা সন্তান প্রসব করে, তবে ব্যতিক্রম হচ্ছে প্লাটিপাস। এরা সন্তান জন্ম দেয় না, এরা ডিম পাড়ে। উষ্ণ রক্তের প্রাণী, চোয়ালে বিভিন্ন ধরনের দাঁত থাকে। শিশুরা মাতৃদুগ্ধ পান করে। এদের হৃৎপিণ্ড চার প্রকোষ্ঠ বিশিষ্ট হয়। ত্বকে বিভিন্ন রকমের গ্রন্থি রয়েছে, যেমন মানুষ, উট, বাঘ। এরপর আমরা জানব শ্রেণীবিন্যাসের প্রয়োজনীয়তাগুলো কি কি। লক্ষ লক্ষ প্রাণীকে পৃথকভাবে শনাক্ত করাটা অসম্ভব ব্যাপার। শুধুমাত্র শ্রেণীবিন্যাসকরণ পদ্ধতি অবলম্বন করে এই কাজটি করা সম্ভব হয়। একটি প্রাণীকে শনাক্ত করতে হলে সাধারণত সাতটি ধাপ লাগে। এই ধাপগুলো হচ্ছে জগৎ, পর্ব, শ্রেণী, বর্গ, গোত্র, গণ ও প্রজাতি। অনেক সময় পর্বকে উপপর্ব বা সাব ফাইলামে ভাগ করা হয়। শ্রেণীবিন্যাসের সাহায্যে বিজ্ঞানসম্মতভাবে সহজে অল্প পরিশ্রমে অল্প সময়ে পৃথিবীর সকল উদ্ভিদ ও প্রাণীর সম্পর্কে জানা যায়। নতুন প্রজাতি শনাক্ত করতে শ্রেণীবিন্যাস অপরিহার্য। প্রাণীকুলের মধ্যে পারস্পরিক সম্পর্কের বিভিন্ন তথ্য উপাত্ত পাওয়া যায়। ধীরে ধীরে প্রাণীকুলের মাঝে যে পরিবর্তন ঘটেছে বা ঘটছে সেই সম্পর্কে ধারণা পাওয়া যায়। অসংখ্য প্রাণীকুলকে একটি নির্দিষ্ট রীতিতে বিন্যস্ত করে গোষ্ঠীভুক্ত করা যায়। প্রাণীর মধ্যে মিল অমিলের ভিত্তিতে পরস্পরের মধ্যে সম্বন্ধ আবিষ্কার করা যায়। প্রাণী সম্পর্কে সামগ্রিক ও পরিকল্পিত জ্ঞান অর্জন করা যায়। যেমন সব এককোষী প্রাণীকে একটি পর্বে এবং বহুকোষী প্রাণীদের নয়টি পর্বে ভাগ করা হয়।
এই ছিল আজকের পর্ব। পরবর্তী ভিডিওগুলো পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।